খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা, স্থান সেনানিবাস মাঠ। মেলার মাঠে উপস্থিতি অগণিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু এবং যে সকল মা বোন ভাই বন্ধু দূর দূরান্তে দাঁড়িয়ে বসে সপরিবার নিয়ে নিজ বাসায় বসে দেখছেন সরাসরি লাইভ প্রোগ্রাম টেলিভিশনে, যারা দেখছেন ইউটিউবে, মোবাইল ফোনে, সকল মুসলমান ভাই বোন বন্ধুদের প্রতি আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ভাই বোন বন্ধুদের প্রতি নমস্কার। অন্যান্য জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভেচ্ছার বাণী আপনাদের প্রতিটি হৃদয়ে বিলিয়ে দিয়ে হাঁটি হাঁটি গুটি গুটি করে ফুটন্ত গোলাপের পাপড়ি ঝরে যাওয়ার মতো এক এক করে আপনাদের মাঝ থেকে আজকের প্রথম রজনী, এই প্রবেশ টিকিটের উপরে প্রতিদিনের পুরস্কার বিতরণী ড্র অনুষ্ঠানে আজকের শুভেচ্ছা রজনী, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার রজনী, যে রজনীর সময়সীমা অতিবাহিত করে আপনাদের মাঝে অবশ্যই আপনারা লক্ষ্য রেখেছেন, আপনাদের দর্শকের মাঝ থেকে আমরা তিন এলাকা তিনজন প্রতিনিধি নিয়েছি, একটি মাসুম বাচ্চা নিয়েছি, মাসুম বাচ্চাটি চোখ বেঁধে দেওয়া হয়েছে, তাদেরকে দায়িত্ব কর্তব্য বুঝিয়ে দিয়ে আমরা চলে যাবো আজকে চলমান রজনীর অনুষ্ঠানে। কি আপনারা সবাই রাজি তো? খুশি তো? ধন্যবাদ।
একটু মিউট করে দিন।
হ্যালো, তোমার হাত মাথায় রাখা আপনাকে। অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনাদের মাঝ থেকে আমরা তিনজন প্রতিনিধি নিয়েছি। আমার বাম পাশে একজন ভদ্র ভাই, ভাই আপনি এখানে প্রতিনিধি হয়ে এসেছেন, আপনার গুরু দায়িত্ব হবে সঠিকভাবে বাচ্চা টিকিট তুলবে, বাচ্চার হাত থেকে আমি টিকিট নেবো, টিকিটের নাম্বার, সিরিজ, কালার ঘোষণা করব। আপনি লক্ষ্য রাখবেন সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে কোনো কথা বলবেন না, যদি ভুল হয় অবশ্যই আমাকে ফুটআপ জানাবেন। মনে থাকবে ভাইয়া? আপনারা দুজন টিকিটগুলো নাড়াচাড়া করবেন। প্রথমে কে করবেন? আপনি করবেন, আপনি সামনে যাবেন, আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন, কেমন? আপনি টিকিটগুলো নাড়াচাড়া করবেন, আপনার মাথায় ঠোকা দেবো, আপনি সরে যাবেন। বাচ্চা টিকিট তুলবে, আবার সাথে সাথে টিকিটগুলো নাড়াচাড়া করবেন, মনে থাকবে ভাইয়া? আগে একবার টিকিট নাড়াচাড়া হয়ে যাক নাকি হবে? আপনাকে কিভাবে টিকিটগুলো নাড়াচাড়া করতে হবে দেখিয়ে দেওয়া হবে, ঠিক একইভাবে টিকিটগুলো নাড়াচাড়া করবেন, কেমন? লক্ষ্য রাখুন। আমি আমন্ত্রণ জানাচ্ছি ছোট্ট ভাই শিমুলকে টিকিটগুলো নাড়াচাড়া করিয়ে দেখার জন্য। লক্ষ্য রাখুন এবং সবাই ট্রাই করবেন। শাবল চলছে, লক্ষ্য রাখুন, শাবল চলছে, শাবল চলবে, শাবল চলছে, আটাবাটা কেরাবাটা গুটিয়ে বলা শাবল, শাবল চলছে, মাথা ভাঙা শাবল, শাবল চলছে, ডাইনে বামে ঘুরে ফিরে উল্টে পাল্টে শাবল, শাবল দিতে দিতে টিকিটগুলো করে ফেলবে। আলু ভর্তা চালু করতে হবে বুঝি না সকালে সকালবেলা গরম মতো সাথে এক প্লেট নাস্তা। শাবল চলছে দাদা ভাই। ভাই কি বলছি আপনারা শুনছেন?
মামা, আপনাদের কাছে অনুরোধ, আজকের প্রথম রজনীতে আপনাদের মাঝে ডিক্লেয়ার দিয়ে যাচ্ছি। আমি আপনাদের ছোট্ট বিনোদন বন্ধু মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম, হোম ডিস্ট্রিক্ট বরিশাল। আমি এই টিকিট নাড়াচাড়ার ক্ষেত্রে যে ছন্দটি এক শ্বাসে এক বাক্যে বলেছি, এই মাঠ চলাকালীন আপনারা ট্রাই করবেন, যদি কেউ বলতে পারেন, আমার নিজের তরফ থেকে আমরা এখানে যে ফোন উপহার দিয়ে থাকি, তার একটি ফোন আপনাকে আমি উপহার দেবো, যদি কেউ বলতে পারেন আমার মতো করে। আপনারা ট্রাই করতে থাকবেন, কেমন? রাজি তো? মামা খুশি তো? ধন্যবাদ। চলে যাবো আমরা আজকে চলমান রজনীর ড্র অনুষ্ঠানে। Ladies and gents, now attention please. It's now talk to me. Look at the ticket. Following my lecture. সর্বপ্রথম 1 নম্বর থাকবে একটি 100 সিসি টিভিএস মেট্রো মোটর সাইকেলের নাম্বার। তার সাথে অবশ্যই আপনাদের মাঝে আমরা কথা দিয়েছি যে ড্র অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা জানিয়ে দেব আসছে আগামী দিন আপনাদের মাঝে আগাম আমন্ত্রণ বার্তা থাকবে। আসছে আগামী দিন আপনাদের মাঝে কি কি পুরস্কার লক্ষ্য রাখবেন। আসছে আগামী দিন এই কোম্পানি আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে আবারও দুই দুটি পুরস্কার বাড়িয়ে সর্বমোট পুরস্কারের সংখ্যা থাকবে 33টি। যার সর্বপ্রথম কোন একজন সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য শ্বশুর বাড়ির আবদার, জামাই বাবাজির উপহার, জামাই বাবাজিকে খুশি করার জন্য রাস্তার রাজা, রাস্তার গুন্ডা, কিং অফ রোডমাস্টার থাকবে একটি টিভিএস গ্রুপ অফ কোম্পানির 100 সিসি মেট্রো মোটর সাইকেল হোন্ডা। শুধু তাই নয়, যা দিয়ে শুরু তাই দিয়ে শেষ। আসছে আগামী দিন সর্বশেষ সৌভাগ্যবানের জন্য আবার থাকবে king of the road master, রাস্তার রাজা, রাস্তার গুন্ডা, হিরো গ্রুপ অফ কোম্পানির একটি 100 সিসি হিরো মোটর সাইকেল হোন্ডা। শুধু তাই নয়, সেখানে মাঝামাঝি থাকবে নারী জাতির অহংকার, মা বোনদের কানের অলংকার, বালিকা হবে বধূ, বালিকাকে বধূ রূপে সাজিয়ে দেওয়ার জন্য 2 আনা ওজনের এক জোড়া সৌদিয়ান স্বর্ণের কানের দুল। টিকিট কিনতে আসছে আগামী দিন, কেহ করিবেন না ভুল। সেখানে মাঝামাঝি থাকবে রাইস কুকার, প্রেসার কুকার, থাকবে 32 ইঞ্চি এলইডি কালার মনিটর টেলিভিশন, সর্বমোট মিলিয়ে 33টি আকর্ষণীয় পুরস্কার।
এবং অবশ্যই মনে রাখবেন, আপনাদের এই খেলাটি সরাসরি রংপুরবাসী আপনারা নিজ বাসায় টেলিভিশনে দেখতে পারবেন, যে আমরা চ্যানেলগুলো বলে দিয়েছি, আবার আপনাদের মাঝে বলে দেব। এবং দিনাজপুরবাসীর কয়েকটি উপজেলায় আপনারা দেখতে পারবেন, পার্বতীপুরবাসী সকলেই দেখতে পারবেন খেলাটি। ইউটিউবে গিয়ে আপনারা সরাসরি সার্চ দিবেন MTV বড় হাতের স্পেস লিঙ্ক লিখে সার্চ দিলে আমাদের এই খেলাটি সরাসরি সম্প্রচার দেখতে পারবেন। তার সাথে অবশ্যই মনে রাখবেন, আমাদের এই খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলায় প্রবেশ টিকিটের প্রতিদিনের ড্র অনুষ্ঠান, এই ড্র অনুষ্ঠানে যারা পুরস্কার প্রাপ্তি পুরস্কার পাবেন তাদের শুধু আমরা একটি নাম্বার থেকে ফোন করে আমন্ত্রণ জানাবো। নাম্বারটি হচ্ছে 01815481742। এই শুধুমাত্র একটি নাম্বার থেকে আপনাকে ফোন করে আমন্ত্রণ জানাবো। যদি আপনি ফোন ধরতে ব্যর্থ হন, আপনার ফোনে আমরা একটি মেসেজ পাঠিয়ে দেব, আপনি আজকের রজনীর সৌভাগ্যবান, টিকিট জমা দিয়ে পুরস্কার নিয়ে যান। এ ব্যতীত অন্য কোনো নাম্বার থেকে আপনাকে যদি বলা হয় আপনি পুরস্কার পেয়েছেন, মনে রাখবেন এটা আপনার সাথে কেউ চালাকি করছে, আপনাকে বোকা বানাচ্ছে। অবশ্যই মনে রাখবেন। চলে যাব খেলার জগতে, খেলা শুরু করবো ভাইয়া। মেলার মাঠে সকল দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু যারা রয়েছে টেলিভিশন সেটে, যারা রয়েছেন ইউটিউবে, সকলের অনুমতি নিয়ে চলে যাচ্ছি জোর অনুষ্ঠানে। আপনাদের ছোট্ট বিনোদন বন্ধু আমি মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম। খেলা শুরু করবো ভাইয়া। ফার্স্ট ওপেনিং নাম্বার, কেউ বলে ঈশ্বর, কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান। আসলে দেখা যায় তিনজনের একই নাম। তিনি সৃষ্টি করেছে 18,000 মাকলুকাতের প্রাণ। ইচ্ছে করলে নিমেষেই কেড়ে নিতে পারে সকলের জান। সিঙ্গেল নাম্বার 1, এক নাম্বার। সবাই আমার সাথে, কি হবে ভাইয়া? ভাই মাথায় ঠোকা দিলে সরে যাবেন। সবাই আমার সাথে, কি হবে? উঠো বাচ্চা, লাইরে চাইরা সুন্দর করে একটা is out. সকল লোক রাখুন ভাই, আমি টিকিটটা হাতে নিব। লক্ষ্য রাখুন, আজকে সর্বপ্রথম প্রথম রজনী, প্রথম সৌভাগ্যবান প্রবেশ টিকিটের উপরে আজকের লাকি ম্যান, টিকিটের কালার। আইসো বন্ধু বৈশাখ আছে, বসতে দেব পীড়া, তোমার সাথে ভালোবেসে ভালোবাসার মিষ্টি সুরে দেখবো তোমার মিষ্টি মুখের হাসি। টিকিটের কালার আকাশি, সিরিজ উমো, টিকিট নাম্বার 21938, 21938। ভাই নাম্বারটি ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ। ইয়েস, বলার মতো কেউ আছে মেলার মাঠে? সকল লোক রাখুন, টিকিটে গেলাম আকাশের সিরিজ টিকিট নাম্বার 21938, 21938। চলে যাবো অপর পৃষ্ঠায়, লক্ষ্য রাখুন, অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আব্দুর রহমান, আব্দুর রহমান, মোবাইল নাম্বার 017658078। দুটি সংখ্যা আমরা গোপন করে রাখলাম।